আমরা গ্রামের কৃষক যারা, তারা সাধারণত জৈব চাষে অভ্যস্ত বা জৈব চাষ করতে আমরা ভালোবাসি। তার কারণ হচ্ছে গ্রামের কৃষকরা সাধারণত সেখান থেকে সবজি তুলে বাড়ি নিয়ে নিজেরাই পরিবারের চাহিদা পূরণ করে, তাই বিষমুক্ত রাখার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন গ্রামের অর্গানিক জৈব সার যেটা গোবর পাওয়া যায়, সেই গোবর দিয়ে চাষাবাদ করতে। রাসায়নিক সার আসলে মাটির উর্বরতা শক্তি নষ্ট করে দেয়, মাটির কর্মক্ষমতা নষ্ট করে দেয়। তাই জৈব উপায়ে চাষাবাদ করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখাই আপনাদের, এই যে গোবর সার, এখানে কোনো সার দেওয়া হয়নি, গোবর সারই একমাত্র দেওয়া হয়েছে। এই গোবর সারে এখানে চাষাবাদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ থেকে আমাদের এই কৃষিটাকে সবাই বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আমরা গ্রামের কৃষক যারা, তারা সাধারণত জৈব চাষে অভ্যস্ত বা জৈব চাষ করতে আমরা ভালোবাসি। তার কারণ হচ্ছে গ্রামের কৃষকরা সাধারণত সেখান থেকে সবজি তুলে বাড়ি নিয়ে নিজেরাই পরিবারের চাহিদা পূরণ করে, তাই বিষমুক্ত রাখার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন গ্রামের অর্গানিক জৈব সার যেটা গোবর পাওয়া যায়, সেই গোবর দিয়ে চাষাবাদ করতে। রাসায়নিক সার আসলে মাটির উর্বরতা শক্তি নষ্ট করে দেয়, মাটির কর্মক্ষমতা নষ্ট করে দেয়। তাই জৈব উপায়ে চাষাবাদ করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখাই আপনাদের, এই যে গোবর সার, এখানে কোনো সার দেওয়া হয়নি, গোবর সারই একমাত্র দেওয়া হয়েছে। এই গোবর সারে এখানে চাষাবাদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ থেকে আমাদের এই কৃষিটাকে সবাই বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।